তারপর আমি তো রীতিমতো বোবার মতো হয়ে গেলাম। তার ওইসব সম্পর্কে আমার মুখ দিয়ে আর কোনো কথাই বের হতো না। 20 সালের দিকে সে যেখানে চাকরি করত, আমাকেও সেখানে নিয়ে যায়। শান্তিতে আমাদের সুখের সংসার জীবনযাপন চলতে শুরু করে। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো। আমার স্বামীর কাছে যাওয়ার কিছুদিন পরে আমার পেটে বাচ্চা চলে আসে। আমি আস্তে আস্তে শারীরিকভাবে অসুস্থ হতে থাকি। কিছুদিন পরে হচ্ছে আমি বাবার বাড়িতে চলে আসি, সেও আসে কয়দিন পরে আমাকে দেখতে। তার অনেক বেশি শখ ছিল একটা ছেলে সন্তানের। আর একটা কথা, আমি যখন আমার স্বামীর কাছে ছিলাম তখন সে আমাকে একটা থ্রি পিসও কিনে দেয় নাই। আমার যা কাপড় নিয়ে গেছিলাম সেগুলাই পরতে পরতে পুরান হয়ে ছিঁড়ে যায়। সেই কাপড় চোপড়গুলো হাতে সেলাই করে করে তারপরে আবার পরতাম। তার কাছে আমি কখনোই কিছু চাইতাম না, শুধু চাইতাম ভালোবাসার মানুষটার কাছে থাকতে। জানেন, আমি সারাদিন গরমের মাঝে থাকতাম, ফ্যান ছাড়তাম না, কারেন্ট বিল বেশি উঠবে বলে খরচ একটু কম করার জন্য শুধুমাত্র সে ডিউটি শেষ করে আসলে ফ্যান ছাড়তাম। তো এইভাবে আমার দিন যাইতো। তারপরেও আমি আমার স্বামীকে নিয়ে খুব খুশি ছিলাম। এর মাঝে আমার পেটে বাচ্চা আসে, আমিও খুব খুশি ছিলাম। ও চাইতো ছেলে বাচ্চা। আর তারপরে 5 মাসে জানতে পারি আমাদের একটা মেয়ে বাচ্চা হবে। এই কথাটা শোনার পর থেকে আমার স্বামী আমার কাছ থেকে দূরে দূরে থাকতে শুরু করে। সব সময় বলে তার নাকি ছুটি নাই। আমিও তার কথা বিশ্বাস করি। আমার বাচ্চা পৃথিবীতে আসে আর সে বলে ছুটি নাই, ছুটি নাই। আমার বাচ্চার বয়স যখন 5 মাস তখন সে আমাদের বাড়িতে আসে, আর ওকে দেখেই সাথে সাথে আমার বাচ্চা তার কোলে চলে যায়। সবাই তো অনেক বেশি অবাক হয়ে যায়, এতদিন পরে বাবাকে দেখে কি করে চিনলো, কারণ জন্মের পরের থেকেই তো ও ওর বাবাকে দেখে নাই। বাচ্চা ওর বাবাকে পেয়ে ওর বাবার কোল থেকে আসে না, শুধুমাত্র খাওয়ার টাইম ছাড়া। আমি আমার স্বামীকে বলি আমাদের কবে নিয়ে যাবা, তখন সে বলে বাচ্চার 1 বছর হোক, বাচ্চা এখনো ছোট, তারপর নিয়ে যাব। আমার আব্বু আম্মুকে সেম কথাই বলে। এইভাবে আমাদের সম্পর্ক দিন চলে যেতে থাকে। বাচ্চা যখন 2 বছর তখন সে বলে আমি চাকরি ছেড়ে দিব আর আমাদের মেয়ে নিয়ে আমরা সুখে শান্তিতে থাকবো। আমি তখন বলি তোমার যা ইচ্ছা তাই করো, আমি শুধু চাই তোমার সংসার করতে। তো এইভাবে আমাদের সম্পর্ক যেতে থাকে। প্রতিদিন তার সাথে ফোনে কথা বলা, আর মাসে মাসে সে এসে কয়েকদিন থাকতো। হঠাৎ একদিন ওর কলিগের বউ আমাকে বলে, ভাবি ভাই তো চাকরি ছেড়ে দিছে। তখন আমি হেসে বলি, ভাবি চাকরি ছাড়ে নাই তো, ছাড়লে আমাকে বলবে। তখন আমি বিষয়টা আমার স্বামীকে জিজ্ঞেস করি, তখন সে আমাকে কসম করে বলে আমি চাকরি ছাড়িনি, ছাড়লে তো তোমাকে বলবো তাই না? আর তখন আমি তার কথা বিশ্বাস করি। হঠাৎ একদিন দেখি সে আমার কাছ থেকে ফোনটা লুকিয়ে রাখে। তখন আমি কৌতূহলবশত ওর সিম দিয়ে ইমো চালু করি আর দেখি একটা মেয়ের সাথে তার খারাপ খারাপ চ্যাট। আর তখনই আমি মাথা ঘুরে পড়ে যাই, কি করব কিছু বুঝতে পারতাছিলাম না। আবার দেখি আরেক মেয়ের সাথে নোংরা ভাবে ছবি তোলা, সেই ছবিগুলা সেই মেয়ে আমাকে পাঠাইছে। তখন আমি খুব ভালো করে বুঝতে পারলাম তাকে আমি নিয়ে যাওয়ার কথা বললে কেন সে আমাকে নিয়ে যায় না। ও আমাকে যা বলতো আমি সেটাই বিশ্বাস করতাম, এতটাই ভালোবাসতাম আমার স্বামীকে, এবং কি আমাকে যেটা বলতো আমি সেটাই করতাম। আপু, তারপর আমি আমার স্বামীকে অনেক অনুরোধ করি যে আমাদের সন্তানের মুখের দিকে তাকিয়ে হলেও তুমি এসব বাদ দাও, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। বিশ্বাস করেন, আজকে 10 বছর আমি ওর কাছ থেকে কোনোদিন কখনো কোনো থ্রি পিস বা শাড়ি গহনাগাটি কিছুই চাইনি। এবং কি আমার বাবা মা আমাকে যা জামা কাপড় দিত আমি সেই সবই আমার মেয়ে আর আমি পরেছি। আমার স্বামী যদি আমাকে খুশি হয়ে একটা 400 টাকা দামের থ্রি পিসও দেয়, আমি সেটা খুশি মনে পরতাম। আমি আমার স্বামীর চাকরি বা ওর টাকার প্রতি কোনো লোভই আমার কখনো ছিল না।
আমি খুব সাধারণ মেয়ে, আমি অল্পতে অনেক বেশি খুশি থাকি। আমার বাচ্চা অসুস্থ হলে আমার স্বামীর কাছে একবারও চাই না। আমি কোনোদিন আমার স্বামীকে প্রশ্ন করি নাই, তুমি চাকরি বাকরি করো তাহলে কেন আমাদের খরচ দাও না, আমার মেয়ে অসুস্থ হলে টাকা পয়সা দাও না। আমার মেয়ে যখন অসুস্থ হতো শুধুমাত্র আমার বাবা মাকে বলতাম পরি অসুস্থ, তখন আমার বাবা মা নিজেরাই হচ্ছে পরীকে ডাক্তারের কাছে নিয়ে যেত। আমার স্বামীর কথায় আমি কখনো বাহিরে যাই না। আমার স্বামী যেভাবে বলতো ঠিক সেভাবেই আমি চলাচল করতাম। আমার স্বামীকে আমি এতটাই ভালোবাসতাম, সে আমাকে রেখে বিভিন্ন মেয়েদের সাথে পরকীয়ায় আসক্ত। আমাকে যে দেখতো সেই বলতো, তুমি এত সুন্দর, এত স্বামী ভক্ত, তাহলে তোমার স্বামী বাহিরে কেন পরকীয়া করে? ও আরেকটা কথা, আমার স্বামী মাঝে মধ্যে ওর পরিবারের সমস্যা বলে আমার কাছ থেকে টাকা নিত, আর আমিও বিশ্বাস করে আমার আব্বু আম্মুর থেকে, মানুষের কাছ থেকে ধার নিয়ে বিকাশে পাঠাতাম। আমার বাবা মা আমাকে বারবার নিষেধ করেছিল ওকে বিয়ে না করার জন্য। ওর মিথ্যে ভালোবাসাকে আমি সত্য মনে করে ওকে বিয়ে করেছিলাম। এখন আমি বুঝতে পারছি না এখন আমার কি করা উচিত। আচ্ছা, সবার কাছে একটা প্রশ্ন, স্বামীকে বেশি বিশ্বাস করা কি অপরাধ? আরেকটা কথা বলি, আমি যখন প্রথম প্রথম প্রেম করতাম তখন সে ফোনে আমাকে সব সময় বলতো আমি যদি তাকে বিয়ে না করি সে নাকি আত্মহত্যা করবে, এর জন্য নাকি আমি দায়ী থাকবো। আজ দেখেন এই মানুষটা আমাকে ছেড়ে আরো তিন চারটা মেয়ের সাথে পরকীয়া করে, আমার বাচ্চাটাকে একটা টাকাও দেয় না। আমি যখন আমার স্বামীকে বলি আমাদেরকে তোমার কাছে নিয়ে যাও, ও তখন বলে সামনের মাসে নিয়ে আসবো, কিন্তু কত মাস যে চলে গেল আমাদেরকে আর নিয়ে যায় না। আজকে 5টা মাস চলে, দুই চোখে ঘুম নাই, খাওয়ার সামনে থাকে কিন্তু গলা দিয়ে নামে না। একটু যদি ঘুম আসে হঠাৎ মনে হয় আমার স্বামী আমার সাথে এত বড় প্রতারণা কেন করলো, আমি আমার স্বামীকে ছাড়া কেমনে বাঁচবো। কান্না করতে করতে এখন চোখে ব্যথা করে, আর পারছি না, এইভাবে বেঁচে থাকতে পারবো না, আত্মহত্যা মহাপাপ, তাই বাচ্চাকে নিয়ে বেঁচে আছি, না হলে কবে যে আত্মহত্যা করতাম। আরেকটা কথা বলি, আমি যখন আমার স্বামীর সাথে ছিলাম তখন সে খুব একটা বাজার সদাই করতো না, অনেক সময় দেখা যেত সে মেসে গিয়ে খেয়ে নিত। এমনও দিন গেছে ক্ষুধা লাগলে শুধু পানি খাইতাম, ঘরের পাশের কাউকে বসতে দিতাম না। পাশের কোনো ভাবি যদি জিজ্ঞেস করতো কিরে রান্না করস না কেন, তখন আমি বলতাম যে আমার স্বামী হোটেল থেকে খাবার নিয়ে আসবে, তাদেরকে সবসময় মিথ্যা কথা বলতাম। এমনও দিন গেছে শুধু পানি খেয়ে পার করছি, আবার এমনও দিন গেছে খালি ভাত খেয়ে পার করছি, কোনো তরকারি ছিল না।